সালাম আলাইকুম দুই সালের একাদশে ভর্তির জন্য যে শিক্ষার্থীরা আবেদন করেছ তাদের মনে অনেক প্রশ্ন রয়েছে এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কয়টার সময় হচ্ছে রেজাল্টটা দেওয়া হবে এবং কিভাবে তোমরা এই রেজাল্টটা দেখবে একাদশে ভর্তি রেজাল্ট দেখার জন্য তোমাদের গুগলে এসে এক্স আই অ্যাডমিশন লিখে সার্চ দিতে হবে দেওয়ার পর এখানে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট চলে আসবে এবং এখান থেকে ওয়েবসাইটে চলে যাবে একটা বিষয় তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে হচ্ছে রাত রাত আজ প্রকাশিত হবে এবং এই রেজাল্টটা এস এম এস এর মাধ্যমে আটটার আগেই জানিয়ে দেওয়া হয় সাধারণত সাতটা সাড়ে সাতটা বা ছয়টা এই টাইমে তোমাদের ফোনে এস এম এস চলে আসবে যদি এস এম এস না আসে সেক্ষেত্রে তোমরা এই ওয়েবসাইটে আসবে এবং ওয়েবসাইটে আসার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবে ক্লিক করে এখানে দুটো ঘর থাকবে যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে একেবার প্রথমে দেখতে পারবে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সে বিষয়টা এখানে কলেজের নামটা চলে আসবে তো এখানে দেখো কি বলা হচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটায় শেষ হয়েছে আর প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল আগামী বিশ আগস্ট দু হাজার পঁচিশ বুধবার রাত আটটায় প্রকাশিত হবে এই অপশনটা চলে যাবে এখানে নোটিশ দিয়ে দিয়েছে এইখানে আছে ইউজার আইড এবং পাসওয়ার্ডে একটা ঘর আসবে সেখানেতে লগ ইন করলেই তোমাদের রেজাল্টটা এখানে শো করবে আর তাছাড়াও এস এম এস এর মাধ্যমে তোমরা পেয়ে যাবে তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি প্রতিদিন শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবো